এক মেয়ে তার চাকরির প্রথম বেতন পেয়ে তার বৃদ্ধ বাবাকে নিয়ে একটি রেস্টুরেন্টে গেল। খাবার খাওয়ার সময় বৃদ্ধ বাবার অনেকটা খাবার নিজের কাপড়ে পড়ল। আশেপাশে বসে থাকা অন্য লোকেরা বৃদ্ধকে ঘৃণার দৃষ্টিতে দেখছিল, কিন্তু বৃদ্ধের মেয়ে চুপচাপ খাওয়া শেষ করে বাবাকে নিয়ে গেল ওয়াশরুমে। পরম যত্নে বাবার হাত মুখ পরিষ্কার করে দিল, আলতো করে চিরুনি দিয়ে বাবার চুল আঁচড়ে সুন্দর করে চশমা পরিয়ে বাহিরে নিয়ে এলো। এই দৃশ্য তাকিয়ে সবাই দেখতে লাগলো। মেয়েটি বিল পরিশোধ করে বাবাকে নিয়ে বাহিরে যাবার জন্য পা বাড়ালো। তখন খাবাররত এক বৃদ্ধ মেয়েটিকে বলল, মা, তুমি কিছু ভুলে রেখে যাচ্ছ এখানে? মেয়েটি জবাব দিল, কই না তো, আমি এখানে কিছু ছেড়ে যাচ্ছি না। বৃদ্ধ বলল, তুমি এখানে প্রত্যেক পুত্র কন্যার জন্য ছেড়ে যাচ্ছ একটি শিক্ষা, আর প্রত্যেক পিতার জন্য আশার আলো। বন্ধুরা, আমরা অনেকেই বৃদ্ধ বাবা মাকে কোথাও নিয়ে যেতে লজ্জা বোধ করি, তাদের চলাফেরা, খাওয়া দাওয়া নিয়ে উল্টাপাল্টা কথা শোনাই, কিন্তু একবারও ভাবি না আমরা যখন ছোট্ট ছিলাম, নিজে একা কোনো কাজ করতে পারতাম না, তখন এই বাবা মাই আমাদের কোলে পিঠে নিয়ে দেশ দেশান্তর পাড়ি দিয়েছিল, পরম যত্ন করে খাইয়ে দিত, আদর করে কাপড় বদলে দিত। আসুন বৃদ্ধ বাবা মাকে অবহেলা না করে তাদের প্রতি একটু সহানুভূতিশীল হই, যেমনটা তারা আমাদের ছোটবেলায় করত। কারণ সময় কারো জন্য থেমে থাকে না। আপনি আমি সবাই একদিন তাদের অবস্থানে গিয়ে দাঁড়াবো, আমরাও বৃদ্ধ হব, আমাদের সন্তানরাও তেমনটাই আমাদের সাথে করবে যেমনটা আমরা আমাদের বাবা মায়ের সাথে করেছি। মানুষ তাই ফিরে পায় যা সে করে। এক গ্রামের সবচেয়ে ধনী এক লোক, যার মনে কোনো শান্তি ছিল না, সে একদিন গ্রামের সকল লোকদের ডেকে বলল, তোমাদের মধ্যে যদি কেউ আমার একটা প্রশ্নের উত্তর দিতে পারে তাহলে আমার সম্পত্তির কিছু অংশ তাকে দান করব। গ্রামের লোক এ কথা শুনে রাজি হয়ে গেল। ধনী লোকটি একটি সভার আয়োজন করলেন এবং তিনি সকল লোকদের উদ্দেশ্য করে বললেন, বলতো এই দুনিয়াতে ধনী মানুষের চেয়ে গরিব মানুষের মনে সুখ শান্তি বেশি কেন? লোকদের মধ্যে কেউই সঠিক উত্তর দিতে পারল না। কিন্তু গ্রামের এক মহিলা বলল, আমি সঠিক উত্তর দিতে পারবো, কিন্তু আমি এর বিনিময়ে আপনার সম্পত্তি চাই না। লোকটি অবাক হয়ে বলল, আগে উত্তর দাও তো দেখি। মহিলা বলল, ধনী মানুষের যত অর্থ সম্পদ থাকুক না কেন, তবুও অর্থের মোহ সে কাটাতে পারে না। এই টাকা ইনকামের নেশায় তার পরিবার আপনজনদের না পারে সময় দিতে, না পারে তাদের সাথে সময় কাটাতে। বন্ধু বান্ধব এবং পার্টি করেই জীবনের সময়টা অতিবাহিত।